নমস্কার। আজকের আলোচনায় আমরা ডিপ কিউ-নেটওয়ার্কস বা DQN নিয়ে একটু গভীরে যাব। আমাদের হাতে আছে ডক্টর Chinmoy Pal এর লেখা, সেটা ধরেই এগোব।
হ্যাঁ, নমস্কার। ডক্টর পালের লেখায় DQN-এর ব্যাপারটা বেশ পরিষ্কার করে বলা আছে। এটা আসলে কিউ লার্নিং আর ডিপ নিউরাল নেটওয়ার্কের একটা দারুণ সমন্বয়।
একদম। বিশেষ করে জটিল ডেটা, যেমন ধরুন ছবি বা সেন্সর ডেটা, সেগুলো বোঝার ক্ষেত্রে এর ক্ষমতাটা অসাধারণ।
ঠিক। আর ডিপ মাইন্ডের সেই 2013 সালের কাজটা তো একটা মাইলস্টোন ছিল।
হ্যাঁ হ্যাঁ, শুধু স্ক্রিনের পিক্সেল দেখে আটারি গেম খেলা শেখা, তাও মানুষের মতো। ডক্টর পালের লেখাতেও এর গুরুত্বের কথা বলা হয়েছে।
অবশ্যই। এটা প্রমাণ করেছিল যে কিউ লার্নিংয়ের সীমাবদ্ধতা কাটানো সম্ভব। তো আজ আমরা বোঝার চেষ্টা করব ডিকিউএনটা কি, কিভাবে কাজ করে, এর আসল ইনোভেশনগুলো কি কি।
আর এর সুবিধা অসুবিধাগুলো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। তাহলে শুরু করা যাক। DQN হল একটা model free reinforcement learning algorithm.
Model free মানে পরিবেশের কোনো ম্যাপ বা মডেল আগে থেকে লাগে না?
একদম। শুধু চেষ্টা আর ভুল থেকে শেখে। আর এটা অফ পলিসিও।
অফ পলিসি, সেটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, অফ পলিসি মানে হল এজেন্ট এখন যে কৌশল ব্যবহার করছে তার বাইরের অভিজ্ঞতা থেকেও শিখতে পারে। ধরুন পুরনো কোনো ভুল বা অন্য কোনো স্ট্র্যাটেজি থেকে পাওয়া ডেটা থেকেও শিখতে পারে। এতে ডেটা খুব ভালোভাবে কাজে লাগানো যায়।
আচ্ছা, আর আপনি যে বলছিলেন উচ্চমাত্রিক স্টেট স্পেস, যেমন ভিডিও গেমের স্ক্রিন, সেটা সামলাতে পারে।
হ্যাঁ, এটাই DQN-এর অন্যতম শক্তি। একটা গেমের স্ক্রিনে হাজার হাজার পিক্সেল থাকে, প্রতিটাই একটা ইনফরমেশন। এই বিপুল তথ্যকে DQN সরাসরি ইনপুট হিসাবে নিতে পারে।
এটা তো দারুণ ব্যাপার। মানে আগের অ্যালগোরিদমগুলো এটা পারত না?
এতটা সহজে বা সরাসরি পারত না, অনেক ফিচার ইঞ্জিনিয়ারিং করতে হতো। DQN এখানেই একটা বড় ধাপ এগিয়েছে।
নিশ্চয়ই, এর পেছনে কিছু দারুণ কৌশল আছে, ওই যে এক্সপিরিয়েন্স রিপ্লে।
ঠিক ধরেছেন, এক্সপিরিয়েন্স রিপ্লে একটা খুব গুরুত্বপূর্ণ আইডিয়া। এজেন্ট তার প্রতিটা অভিজ্ঞতা, মানে ধরুন অবস্থা, কাজ, পুরস্কার, পরবর্তী অবস্থা, এইগুলো একটা মেমোরি বাফরে জমা করে রাখে।
একটা মেমোরি ব্যাংকের মতো।
হ্যাঁ, অনেকটা তাই। আর ট্রেনিংয়ের সময় ওই বাফার থেকে ছোট ছোট ব্যাচে কিছু অভিজ্ঞতা র্যান্ডমলি তুলে নিয়ে শেখে।
র্যান্ডমলি কেন? পরপর শিখলে সমস্যা কি?
ভালো প্রশ্ন। দেখুন, পরপর অভিজ্ঞতাগুলো খুব সম্পর্কিত হয়, মানে একটা স্টেটের পরের স্টেটটা খুব কাছাকাছি হয়। শুধু এই রকম পরপর ডেটা দিয়ে শিখলে ট্রেনিংটা আনস্টেবল হয়ে যেতে পারে।
ও আচ্ছা।
হ্যাঁ, র্যান্ডমলি স্যাম্পল করলে কি হয়, ডেটার মধ্যে যে এই পরপর সম্পর্কটা সেটা ভেঙে যায়। ফলে ট্রেনিংটা অনেক বেশি স্থিতিশীল আর কার্যকর হয়।
বুঝেছি। অনেকটা পরীক্ষার আগে বিভিন্ন চ্যাপ্টার থেকে প্রশ্ন সলভ করার মতো।
একদম।
আরেকটা জরুরি কৌশল হল টার্গেট নেটওয়ার্ক।
টার্গেট নেটওয়ার্ক, এটা আবার কি?
এটাও ট্রেনিংয়ের স্থিতিশীলতার জন্য খুব জরুরি। দেখুন, কিউ লার্নিংয়ের আপডেটে একটা টার্গেট ভ্যালু লাগে। DQN-এ এই টার্গেট ভ্যালুটাও তো নেটওয়ার্ক নিজেই তৈরি করছে।
হ্যাঁ।
এখন ট্রেনিংয়ের সময় মূল নেটওয়ার্কের প্যারামিটারগুলো তো পাল্টাতে থাকে, ফলে টার্গেট ভ্যালুটাও খুব দ্রুত পাল্টাতে থাকে। এটা অনেকটা চলন্ত টার্গেটের তীর ছোড়ার মতো হয়ে যায়, কঠিন।
আচ্ছা, তাহলে টার্গেট নেটওয়ার্ক কি করে?
টার্গেট নেটওয়ার্ক হলো মূল নেটওয়ার্কেরই একটা কপি, কিন্তু এর প্যারামিটারগুলো ধীরে ধীরে আপডেট করা হয়, হঠাৎ করে নয়। মূল নেটওয়ার্ক এই তুলনামূলক স্থির টার্গেট নেটওয়ার্কের আউটপুটকে লক্ষ্য করে শেখে।
তার মানে দুটো নেটওয়ার্ক লাগে, একটা যেটা শিখছে আর একটা যেটা স্থির টার্গেট দিচ্ছে।
হ্যাঁ, ঠিক তাই। মূল নেটওয়ার্ক থিটা আর target network theta minus. Target নেটওয়ার্কের প্যারামিটারগুলো কিছু সময় পরপর মূল নেটওয়ার্ক থেকে কপি করা হয়। এতে টার্গেটটা অনেক বেশি স্টেবল থাকে।
এটা তো বেশ ইন্টারেস্টিং। কম্পিউটেশনাল কস্ট একটু বাড়ে নিশ্চয়ই?
হ্যাঁ, কিছুটা বাড়ে, কিন্তু এর বিনিময়ে যে স্থিতিশীলতা পাওয়া যায় সেটা খুবই মূল্যবান, বিশেষ করে জটিল সমস্যাগুলোতে।
তাহলে সহজ করে বললে DQN কিভাবে কাজ করে? একটা ইনপুট আসে, যেমন স্ক্রিনের পিক্সেল।
হ্যাঁ, সেটা সাধারণত একটা কনভলিউশনাল নিউরাল নেটওয়ার্কে, সিএনএনে যায়। নেটওয়ার্কটা আউটপুট হিসাবে প্রতিটি সম্ভাব্য কাজের জন্য একটা কিউ ভ্যালু বা স্কোর দেয়।
আর তারপর সেই স্কোরের অনুযায়ী কাজ বেছে নেয়?
ঠিক। তবে সবসময় সেরা কাজটা করে না। বেশিরভাগ সময় সেরাটাই করে, কিন্তু মাঝে মাঝে মানে একটা ছোট্ট সম্ভাবনা থাকে যে অন্য কোনো কাজ করবে। এটাকে বলে অ্যাপসিলন গ্রিডি পলিসি। এক্সপ্লোর করার জন্য এটা জরুরি।
মানে নতুন কিছু চেষ্টা করে দেখার জন্য।
একদম। আর নেটওয়ার্কটা শেখে কিভাবে? ওই যে টার্গেট নেটওয়ার্কের দেওয়া ভ্যালু আর মূল নেটওয়ার্কের অনুমানের মধ্যে যে পার্থক্য বা এরর, সেটাকে কমানোর চেষ্টা করে। সাধারণত মিন স্কোয়ার্ড এরর লস ব্যবহার হয়।
আর এভাবেই আটারি গেমে অমন সাফল্য। DQN এর কি কোনো উন্নত ভার্সনও আছে? সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ, কয়েকটা খুব পরিচিত ভেরিয়েন্ট আছে, যেমন ডাবল DQN বা DDQN। এটা কিউ ভ্যালুগুলো অনেক সময় একটু বেশি আশাবাদী হয়ে যায়, মানে ওভার এস্টিমেট করে ফেলে। DDQN এই সমস্যাটা কমায়।
আচ্ছা, আর?
আরেকটা হলো ডুয়েলিং DQN। এটা নেটওয়ার্কের আর্কিটেকচারটা একটু পাল্টে দেয়। এটা স্টেটের ভ্যালু আর প্রত্যেকটা কাজের অ্যাডভান্টেজ আলাদা করে শেখে। অনেক ক্ষেত্রে এটা পারফরমেন্স আরও ভালো করে।
ইন্টারেস্টিং। তাহলে DQN এর মূল সুবিধাগুলো যদি আরেকবার বলি, উচ্চমাত্রিক ডেটা যেমন ছবি নিয়ে কাজ করতে পারা।
হ্যাঁ, সেটা প্রধান সুবিধা। আর অভিজ্ঞতা থেকে জেনারেলাইজ করতে পারা, মানে নতুন পরিস্থিতিতেও কিছুটা শিখতে পারা। আর অফ পলিসি হওয়াতে ডেটা এফিশিয়েন্টলি ব্যবহার করতে পারে।
কিন্তু এর সীমাবদ্ধতাও তো আছে।
অবশ্যই আছে। প্রথমত, এটা মূলত ডিসক্রিট অ্যাকশন স্পেসের জন্য ডিজাইন করা, মানে যেখানে কয়েকটা নির্দিষ্ট কাজ থাকে, ডানে যাও, বামে যাও, লাফাও ইত্যাদি।
কন্টিনিউয়াস অ্যাকশন, যেমন রোবটের হাত কতটা স্মুথলি ঘোরাতে হবে, সেটার জন্য ভালো নয়।
সরাসরি নয়, তার জন্য অন্য অ্যালগোরিদম, যেমন DDPG বা A3C ব্যবহার করা হয়। দ্বিতীয়ত, DQN শিখতে প্রচুর ডেটা বা অভিজ্ঞতা লাগে। এটাকে বলে স্যাম্পল ইনএফিসিয়েন্সি।
মানে অনেক বেশি গেম খেলতে হয় বা সিমুলেশন চালাতে হয়।
ঠিক। আর তৃতীয়ত, এর অনেকগুলো হাইপার প্যারামিটার থাকে। লার্নিং রেট, বাফারের সাইজ, অ্যাপসিলন কমানোর হার, এগুলো ঠিকঠাক টিউন করাটা বেশ কঠিন আর সময় সাপেক্ষ হতে পারে।
তাহলে সব মিলিয়ে DQN নিঃসন্দেহে রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের একটা বিপ্লব। কিউ লার্নিংয়ের সাথে ডিপ লার্নিংয়ের শক্তি আর তার সাথে এক্সপিরিয়েন্স রিপ্লে, টার্গেট নেটওয়ার্কের মতো চতুর কৌশল।
একদম। এটা গেমিং, রোবোটিক্স বা রিসোর্স ম্যানেজমেন্টের মতো অনেক ক্ষেত্রে নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে।
তবে এর সীমাবদ্ধতাগুলো মনে রাখতে হবে, ডিসক্রিট অ্যাকশন আর প্রচুর ডেটার চাহিদা।
হ্যাঁ, সেই চ্যালেঞ্জগুলো কাটানোর জন্য আবার নতুন নতুন গবেষণা চলছে।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবনার জন্য।
বলুন।
যেহেতু DQN continuous action বা কম ডেটা দিয়ে কাজ করতে একটু অসুবিধায় পড়ে, তাহলে বাস্তব জগতের সেই সব সমস্যা সমাধানের জন্য DQN এর কাঠামোর বাইরে গিয়ে আর কি ধরনের নতুন অ্যাপ্রোচ বা পদ্ধতির কথা ভাবা যেতে পারে?
এটা একটা খুব ভালো প্রশ্ন। হয়তো এর উত্তর ভবিষ্যতের গবেষণায় লুকিয়ে আছে। এটা নিয়ে নিশ্চয়ই পরে আরও কথা বলা যাবে।